21শে আগস্ট সারা রাজ্যের প্রবল বৃষ্টিপাত শুরু হয়। সারা রাজ্যের সাথে গন্ডাছড়া মহকুমায়ও ব্যাপক বৃষ্টিপাত শুরু হয়। এই বৃষ্টির ফলে গন্ডাছড়া মহকুমার বিস্তীর্ণ এলাকায় কৃষির জমির উপর প্রভাব পড়েছে, যার ফলে বহু কৃষক পরিবার এই বন্যায় ক্ষতিগ্রস্ত হয়েছে। এখনো মানুষ ঘরে ফিরে যেতে পারছেন না। তাদের জন্য গন্ডাছড়া ব্লকে 11টি ত্রাণ শিবির এবং রইসাবাড়ি ব্লকে 4টি ত্রাণ শিবির খোলা হয়েছে। প্রত্যেকটি ত্রাণ শিবিরে সরকার প্রত্যেককে প্রয়োজনীয় জিনিসপত্র দেওয়া হচ্ছে, এমনকি শরণার্থীদের যাতে রান্নার অসুবিধা না হয় তার জন্য গ্যাসও দেওয়া হচ্ছে। 44 রাইমাভ্যালি কৃষি দপ্তরের চেয়ারম্যান দরবাসা চাকমা বলেন যে ভারী বৃষ্টির ফলে গন্ডাছড়া মহকুমার কৃষকরা ব্যাপক ক্ষতির মুখে পড়েছেন। তিনিও বলেন যে বর্তমান সরকার কৃষকদের খোঁজ খবর নিচ্ছেন এবং গন্ডাছড়া মহকুমায় কৃষি দপ্তর থেকে কৃষকদের স্বল্প মেয়াদী বীজ দিয়ে সাহায্য করবেন।
গত 21শে আগস্ট সারা ত্রিপুরা রাজ্যের সাথে আমাদের গন্ডাছড়াতেও প্রবল বর্ষণ হয়, ভারী বর্ষণ হয়। এই ভারী বর্ষণের প্রভাবে গন্ডাছড়া এলাকার বিস্তীর্ণ কৃষিভূমি এবং কৃষকের বিশাল ক্ষতি হয়। আমরা দেখেছি এখানে প্রায় 1100, এই পর্যন্ত যতটুকু জানা গেছে 1158 পরিবার কৃষক এখানে ক্ষতিগ্রস্ত হয়েছেন। এখনও বহু জায়গা, বিশেষ করে ধলাজারি, নাক্কছড়া, তারপর শর্মা, পঞ্চরতন, বৃক্ষবাড়ি, কল্যাণ সিং, রতননগর, এইসব এলাকাতে এখনও মানুষ তাদের বাড়িঘরে ফিরতে পারেনি। ক্ষেত অনেক নিচে পানির তলায় তলিয়ে রয়েছে এবং মানুষও তাদের ঘরে যেতে পারছে না জল হওয়ার কারণে, বাড়িঘর ভেঙে যাওয়ার কারণে। কাজেই এখানে একটা প্রলয়ঙ্কারী একটা প্রাকৃতিক দুর্যোগ, যেটা আমাদের গন্ডাছড়া এলাকাকে তছনছ করে দিয়েছে। আমি এতটুকু জানি, এ পর্যন্ত যতটুকু হিসাব এসেছে প্রায় 2 কোটি টাকার উপর ক্ষতি হয়েছে। আমি আশা করি আমরা এর থেকে অবশ্যই উত্তরণ ঘটাতে পারবো, এতটুকু আমার বিশ্বাস। আমাদের সরকার ক্ষতিগ্রস্ত পরিবারগুলির সাথে অনবরত যোগাযোগ করে চলছে আমাদের প্রতিনিধিরা, এবং যতটুকু সম্ভব যার যতটুকু প্রয়োজন সাহায্য করার চেষ্টা করছে। তার মধ্যে এখনই বিশেষ করে যেটার উপর গুরুত্ব দেওয়া হচ্ছে, যেটা ধান যেটা এই বাঁধের জলে, এই প্লাবনের জলে ধুয়ে মুছে নষ্ট হয়ে গেছে, সেগুলি যেগুলি সম্ভব পুনরায় আবার রোপণ করার জন্যে আমাদের এগ্রিকালচারের তরফ থেকে একটা উদ্যোগ নেওয়া হচ্ছে। খুব স্বল্প মেয়াদি ধান বীজ দিয়ে যেভাবে হোক যদি সম্ভব হয়, সেটা এখনও সময় আছে, যদি লাগানো যায়, যেগুলিতে লাগানো সম্ভব, একটা উদ্যোগ নেওয়া হয়েছে। এবং বাকি ক্ষতিপূরণের বিষয়টা সেটা একটা অন্য বিষয়। কারণ আমরা এখানে গন্ডাছড়াতে দুইটি ব্লক আছে, এই দুইটি ব্লকের মধ্যে আমরা দেখেছি যে ডুম্বুরনগর ব্লকে প্রায় 12টি শরণার্থী শিবির করতে হয়েছে এবং রিষড়াবাড়ি ব্লকে চারটি শরণার্থী ক্যাম্প করতে হয়েছে, যেখানে মানুষকে আশ্রয় দিতে হয়েছে। সেখানে খাওয়া দাওয়া থেকে শুরু করে সবকিছু দেওয়ার ব্যবস্থা চলছে। সরকারের তরফ থেকে এভাবে উদ্যোগ নেওয়া হয়েছে। তা আমি আরও অত্র এলাকার মানুষের আমি অনুরোধ করব যে করোনার সময় যেভাবে ডাবল রেশন দেওয়া হয়েছিল মানুষকে বাঁচার জন্যে, এটা যাতে গন্ডাছড়ার জন্য আবার পুনর্বিবেচনা করলে আমার মনে হয় খুব ভালো হবে। কারণ এখানকার বেশিরভাগ এলাকা যেই কৃষি জমি, এগুলি কিন্তু বেশিরভাগই ডুম্বুর হাইড্রো প্রজেক্টের আন্ডারে এবং এখানে কৃষকরা কিন্তু নিঃস্ব হয়ে গেছে। তো কাজে এই সাহায্যটুকু যদি করা যায়, আমার মনে হয় একটা উপকারে আসবে।